যেতে পারছে না। তারেক রহমান সাহেবের মামলাগুলি তো সম্পূর্ণ রাজনৈতিক মামলা ছিল। তারেক রহমান, ওনার পরিবার যা যা আছে সম্পূর্ণ রাজনৈতিক মামলা ছিল এবং আমি মনে করি সরকার তারেক রহমানের মামলাগুলি আসলে প্রত্যাহার করে দেওয়া উচিত। তাহলে আমি মনে করি যে বিএনপির যে সাপোর্টটা এই সরকার পাচ্ছে, এইটা প্রপার রেসপেক্ট দেওয়া হবে বিএনপি, এবং এটা তারেক রহমান সাহেবকেও দেওয়া হবে, because Tarique Rahman সাহেব সতেরো বছর কম অত্যাচারিত হননি আওয়ামী লীগ সরকার দ্বারা, এবং উনি একজন পলিটিশিয়ান এবং সবাই জানে যে ওনার যেই এই বিভিন্ন হত্যা মামলা এই যেগুলি দেওয়া হয়েছে সেগুলি সম্পূর্ণরূপে বানোয়াট একটা মামলা। এমনও দেখা গিয়েছে যে ওনাকে বেকসুর খালাস করে দেওয়ার পর সেই জাজ সাহেবও চলে যেতে হয়েছে। তো তারেক রহমানের এই ব্যাপারটাতে আমি শিওর বিএনপি এই সরকারের সাথে আলাপ করবে যে বা কিভাবে করবে, আমরা তো একটা ইন্টারনাল ব্যাপার, আমি আমি আমার পার্সোনাল নলেজ নাই যে কিভাবে তারেক রহমানের এই মামলাগুলি সরিয়ে দেওয়া যায়। আমি sure B N P is on it, ইনশাল্লাহ আমরা কোনো ভালো কিছু পাবো আমি আশা করি।
আচ্ছা। তো পাশাপাশি আরেকটা বিষয় আমরা মানে দেখা যায় যে মানে অনেকগুলো মানে আওয়ামী লীগের যারা নেতা কর্মী যারা রয়েছেন তাদের কিন্তু এক ধরনের সেফ এক্সিট দেওয়া হয়েছে, বা কুখ্যাত যারা পুলিশ কর্মকর্তা রয়েছেন তাদের অনেককেও কিন্তু সেফ এক্সিট দেওয়া হয়েছে। যেমন বিপ্লব বা হারুন, এদের মতো পুলিশ কর্মকর্তা তারাও একটা সেফ এক্সিট পেয়ে যাচ্ছে বা যাবে এরকম কথাও কিন্তু শোনা যাচ্ছে। তো এখন আমার সাথে সেনাপ্রধানের যে একটা সাক্ষাৎকার হয়েছিল সেখানে তিনি বলেছেন যে ব্যাপক হারে যাতে এক্সট্রা জুডিশিয়াল কিলিং না হয় বা গণপিটুনিতে তারা যাতে মারা না যায় সেজন্য অনেককে কিন্তু ক্যান্টনমেন্টে তাকে আশ্রয় দিতে হয়েছিল, তিনি এরকম কথা আমাকে বলেছেন। তো এখন আপনি কি মনে করেন? কারণ জনগণের মধ্যে অনেকেই কিন্তু মনে করছেন যে তাদেরকে একটা প্রপার একটা জুডিশিয়াল প্রসেসের মধ্যে এদেরকে আনা উচিত ছিল, কিন্তু তা না করে যে শামীম ওসমানের মতো ব্যক্তি বা অন্যান্য যারা রয়েছেন তাদের অনেককেই যে এভাবে বর্ডার পার হয়ে যাওয়ার একটা সুযোগ দেওয়া হলো, এটা কি ঠিক হয়েছে বলে আপনি মনে করেন?
না, আমার মনে হয় না কাউকে সুযোগ দেওয়া হয়েছে। দেখুন, ওই সময় দেশটা ললেস ছিল, প্রথম দুই তিন দিন কিন্তু ললেস ছিল। এই ললেসের বেনিফিটটা কিন্তু তারা পেয়েছিল, এই যারা বর্ডার দিয়ে চলে গিয়েছিল। কারণ সেই সময় পুলিশও ছিল না, রাস্তায় কেউ ছিল না, শুধুমাত্র ছাত্ররা ছিল, এবং ছাত্ররা কোনো অর্গানাইজড ফোর্স না। ওকে, তো ওই সুযোগটাতেই আপনার পাঁচ দিন ছয় দিনের মধ্যে যে প্রথম পাঁচ ছয় দিন পুলিশ আসছিল বা দশ দিন একদমই পুলিশ শূন্য ছিল বাংলাদেশ, সেই তো অনেকে যারা বুঝতে পেরেছিল যে না এখানে থাকা সম্ভব হবে না, তখন থেকে কিন্তু তারা এভাবে চলে গিয়েছিল। আমার আমার যে ধারণা, এবং আমি পলিটিক্যাল, এগুলি তো আসলে কংক্রিট কোনো কিছু না যেগুলি আমরা শুনতে পাই, যে ওই সময় ধারণা করা, কিন্তু এই সরকার কাউকে সেফ এক্সিট দিবে এটা আমি বিশ্বাস করি না, এবং এই সরকারকে কাউকে সেফ এক্সিট দেওয়ার দরকার নেই। এই সরকার জনগণের সরকার, জনগণ ভালোবেসে এই সরকারকে মাথার মুকুট বানিয়েছে। ওকে, এবং সেম গোজ ফর সেনাবাহিনী। আমি তো বললাম সেনাবাহিনীর কর্মকাণ্ডে সেনাবাহিনীকে মানুষ হৃদয়ে স্থান দিয়েছে। তো কাউকে এই ছোট ছ্যাঁচড়া বা এই ধরনের চোর টোর এই ক্রিমিনালদেরকে সেফ এক্সিট দিয়ে কারো কোনো লাভ নেই, কারো কোনো আমার মনে হয় বেনিফিট নাই। হ্যাঁ, এটা আমরা ক্ষোভ থেকে বলতে পারি যে এ কেন চলে গেল, এ কিভাবে পালিয়ে গেল, এ কেন চলে গেল, আমরা বলতে পারি, কিন্তু সেটা বাস্তবও মানতে হবে যে পুলিশ তো অনেক দেরিতে কাজে এসেছে, এদেরকে ধরবে কারা, কোথা থেকে ধরবেন আপনি? এখন যেমন আপনি দেখেন, এখন কিন্তু গত দুই দিন আগে দেখলাম পাঁচজনকে ধরেছে, অলরাইট, ছয় জনকে ধরেছে, এবং মানে পলিটিক্যালি খুব ইম্পর্টেন্ট না, মানে জ্যাকব, তারপরে যে আরেকটা ওই যে বাড়ি দখল করছে, নাম কি জানি, ওই যে গার্মেন্টস এর ব্যবসায়ী যে বাড়ি দখল বাড়ি দখল করলো না, সালাম মুর্শেদী, সালাম মুর্শিদ সালাম মুর্শেদীকে ধরেছে, এরকম দুই চারজন politically nothing, it's political rats, কিছুই না এরা, কিন্তু তারপরও কিন্তু এনাদেরকে ধরা হচ্ছে।
জি।
At the same time you know home মিনিস্টারকে ধরতে পারেনি, বাট আমি শিওর হোম মিনিস্টারের ছেলেকে ধরেছে, ছেলেও অনেক আকাম আকামের সাথে জড়িত ছিল। তো you know they are trying their best, আমি আমি মনে করি। এখন সবাইকে তো হবে না, নিশ্চয়ই কেউ না কেউ তো বের হয়েই যাবে, এটাও স্বাভাবিক।
তো একটা গেল সেফ এক্সিট এর প্রসঙ্গ। আবার সেফ এন্ট্রির বিষয় নিয়েও কিন্তু কথা হচ্ছে যে সাকিব আল হাসানের মতো একজন ব্যক্তি তাকে দেশে এনে খেলতে দিয়ে অবসর দেওয়া উচিত কিনা এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। তো আপনি কি মনে করেন যে সাকিব আল হাসানকে সেফলি দেশে ফিরতে দিয়ে দেশের মাটিতে তার অবসর গ্রহণের বিষয়টি নিশ্চিত করা উচিত? নাকি আপনি মনে করেন যে তাকেও মুখোমুখি করা উচিত?
না, আমার মনে হয় আমার মনে হয় কি, এটা তো বাস্তব কথা যে কিছু কিছু মামলা যেগুলি হয়েছে সেই মামলাগুলি আসলে সত্যি মামলা না। সাকিবের ব্যাপারে তো আমি সবার আগে বলেছিলাম যে আল্লাহ নৈতিকতা ছাড়া সবকিছু সাকিব দিয়েছে, আপনার যদি মনে থাকে অনেক আগে বলেছিলাম আমি।
জি, জি।
তো সাকিব আল হাসানের নামে আপনি ফোর টোয়েন্টি মামলা দিতে পারেন, জুয়ার মামলা দিতে পারেন, বা ব্যবহার খারাপের মামলা দিতে পারেন, বা ওই যে ওই নাম কি, ওই যে আপনার টাকা টাকা নিল বা টাকা তো নেয় নাই, যে জুয়ারি শেয়ার বাজারের সাথে বা জুয়ারিদের সাথে বসছে, ওইসব মামলা দিতে পারেন।
<chuckles> শেয়ার বাজারে শেয়ার বাজারে তো স্ক্যাম করেছিল।
কিন্তু মার্ডার কেসটা খুব হার্শ, হ্যাঁ, সাকিবের নামে মার্ডার কেসটা খুব হার্শ। এই কারণে আমি শিওর এই মামলাটা বাদও দিতে পারে, বা এই মামলাটা বাদ না। আসলে সাকিবের ব্যাপারটা হচ্ছে মানুষ সাকিবের ঘৃণা করে, as a as a as a player Shakib is unparalleled, হ্যাঁ, কিন্তু সাকিবের কর্মকাণ্ডে হয় না, এবং এই লাস্টে এসে আওয়ামী লীগ করাতে সাকিবকে মানুষ হৃদয় থেকে ফেলে দিয়েছে অ্যাজ এ হিউম্যান বিং। তো এই কারণে মানুষের একটা ক্ষোভ থাকে। তো আমি মনে করি যেহেতু মামলা আছে, সাকিবের আইনের প্রতি শ্রদ্ধা দিয়ে সাকিবের বাংলাদেশে এসে বেইল নেওয়া উচিত, বেইল নিয়ে আবার খেলা উচিত, সো that's okay. অথবা যদি না সরকার একটা কোনো কমিশন করে এই যাদের উপর ওই ওই ধরনের এভিডেন্স নাই, এই কারণে যদি সাকিবকে বেল দেওয়া হয় বা সাকিবের নাম যদি কেটে দেওয়া হয়, এছাড়া তো আসলে আহ কোনো ওয়ে নাই। কিন্তু এই হত্যা মামলাটা আসলে সাকিবের প্রতি যায় না। I know it's not right, because আমার মনে হয় না, আমি তো এভিডেন্স চাই না, মানে এটা এটা আমার কাছে মনে হচ্ছে একটা পলিটিক্যাল মামলা। বাট সাকিবের কোনো অ্যাডভান্টেজ পাওয়া উচিত না। বাংলাদেশের আট দশজন মানুষ যেভাবে চলে, আইন যেভাবে চলে, তার জন্য এভাবে করেছে। সাকিব এমন, he's a he's a good player, but human being হিসেবে তো আপনিও জানেন আমিও জানি সাকিব কোন কাতারের মানুষ।
<chuckles> তো জনাব আন্দালিব রহমান পার্থ, আমরা শেষ প্রান্তে চলে এসেছি। শেষ করার আগে যেটা আমি আপনার কাছে জানতে চাই যে আপনি কি মনে করেন যে আমাদের আগামীর যে বাংলাদেশ, যেটা স্বপ্ন আমরা দেখছি বা যেই স্বপ্নে আমরা মানে দেখেই আমরা একটা এরকম একটা গণ অভ্যুত্থানে আমাদের দেশের এত মানুষ ঝাঁপিয়ে পড়েছিল এবং এত আত্মত্যাগ মানুষ দিল, করলো। তো আপনি কি মনে করেন যে it will go in the right direction eventually?
আমি রাইট রং এর কথা বলবো না, তবে অত খারাপ হতে পারবে না যত পনেরো বছর খারাপ ছিল, অত খারাপ সম্ভব না আমার মনে হয় না।
পনেরো বছর তো জঘন্য ছিল, এটা বন্দি তাজমহল বানায় রাখা হয়েছিল, কোনো কথাই আমরা বলতে পারতাম না। মানুষ ক্ষুধার্ত বললে পদ্মা সেতু দেখানো হতো, মানুষ ক্ষুধার্ত বললে মেট্রো রেল দেখানো হতো, যদি বলতো মানুষ ডিম পায় না বলতো ডিম ফ্রিজে রাখো, কাঁচামরিচ নাই কাঁচামরিচ শুকায় রাখো, পেঁপে দিয়ে এটা মানে মানে for everything the government had an answer. হ্যাঁ, মানে আমরা, আমি যদি বলতাম যে আমরা অসুস্থ, তাহলে বলে আর কি বলবো আপনি, আপনি জানেন, আমি জানি, আপনি জানেন। So nothing can be as bad as you know last fifteen years. Okay, so you know আমরা মানে আমি পার্সোনালি যদি বলেন যে আমি তো ইউনো আমি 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 উবার চালায় থাকতে পারি, তাও আমার মার্সিডিজ গাড়ি দরকার নেই আওয়ামী লীগের দিনে, ইউনো বলে না ভাতের মার খেয়ে থাকবো, ওই সরকার বাবা দরকার নেই। যেখানে রাত্রে কেউ নক করলে আমরা ভয় পাই যে কে আসলো নিতে, একটা গাড়ি থামলে আমরা ভয় পাই, না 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 ওইটার দরকার নেই। আল্লাহ যেন ওই দিন না দেখায় কোনোদিনও যে ওই সরকার এখানে আসছে, তাহলে আমরা দেশে থাকতে পারবো না। সবাইকে দেশদ্রোহী বানায় দিয়ে এই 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 দেশ পরিবর্তন হয়ে যাবে ভাই, দরকার নাই।
তো আমরা তাহলে একটা আশাবাদী হয়েই থাকতে চাই এবং আমরা
হ্যাঁ, anything is better than Awami League, anything is better than the last regime, anything, anything.
তো সেক্ষেত্রে আপনার ভাই, আপনার আপন ভাই, সেও তো আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। তার প্রতি আপনার কি অ্যাডভাইস?
তো এটা যার যার ব্যক্তিগত, এটা এটা যার যার ব্যক্তিগত।
না, কিন্তু তার প্রতি আপনার কি পরামর্শ থাকবে ভাই হিসাবে?
না না না, শুনেন আমি আপনার কথা বলি, কে আওয়ামী লীগ তো আমি লাস্ট রেজিমের কথা বলছি, আমি আওয়ামী লীগের কথা বলি নাই। আপনি আমার কথা বলছেন? কালকে আওয়ামী লীগের নেতৃত্ব ভালো কেউ আসলে ভালো হবে, আমি লাস্ট রেজিমের কথা বলছি, যেভাবে দেশটা চালানো হয়েছে।
জি, জি। আচ্ছা।
ওকে, সো আমার ভাই যদি কালকে ভালো মনে করে যে আওয়ামী লীগ রাজনীতি করবে, আওয়ামী লীগে ভালো কিছু আসবে, করবে। বাট আমি রেজিমের কথা বলছি, যে রাষ্ট্র পরিচালনা যেভাবে করা হয়েছে সেই সিস্টেমটার কথা বলছি।
আচ্ছা।
দল হিসাবে তো আমি কেন বলবো একজনের কথা, আমি তো তাই বলি যে দল হিসাবে করতেই পারে।
আচ্ছা।
আমার ভাই কেন, আমার আমার পুরো আমার একটা সাইডের পুরো ফ্যামিলি তো আওয়ামী লীগ করে, it doesn't matter. But প্রশ্নটা হলো তুমি কি গণহত্যাকে সাপোর্ট করো নাকি? তাহলে তুমি মানুষ না, আওয়ামী লীগ তো পরে হও। তুমি যদি গণহত্যাকে সাপোর্ট করে থাকো,
যে মানে anything is better than Awami League, মানে এখন আমরা যে অবস্থায় আছি বা সামনে যে অবস্থায় যাব,
anything is better than Awami League, anything is better than Awami League, anything, the regime, the regime, আওয়া মানে আওয়ামী রিজিম, you know, আমি তো আর দলকে বলতে পারি না, anything is better than Awami League.
মানে that's the biggest.
আর কেউ যদি আওয়ামী লীগ করে, যারা আজকে আওয়ামী লীগ করে এবং তারাই গণহত্যাকে সাপোর্ট করে এবং তারাই শিশু হত্যাকে সাপোর্ট করে, তারাই সাপোর্ট করে, তারা তো মানুষই না। আওয়ামী লীগ পরে করুক, তার আগে তো আপনার মানুষ হতে হবে, তারপর সে রাজনীতি করবেন, তাই না? You not human being. আপনি যদি এদেরকে সাপোর্ট করেন বা এই হত্যাকে সাপোর্ট করেন, বা আপনি যদি বলেন এটা হত্যা না, এদেরকে ড্রাগ দেয়া হয়েছে, এদের ফটোশপ করা হয়েছে, এরা জামাত করে, এরা এই করে, তাহলে আপনি মানুষের পর্যায়ে পড়েন না, আপনি পলিটিক্স পরে করবেন।
তো জনাব আন্দালিব রহমান পার্থ, এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি ভবিষ্যতে হয়তো তিন বছর অপেক্ষা করতে হবে না আপনাকে আরেকবার নাগরিক টিভিতে দেখা।
না না, ইনশাল্লাহ এক মাস পর আবার আবার আগামী মাসে বসবো ইনশাল্লাহ। Sakib, thank you brother, thank you,
Thank you so much.
thank you, আসসালামু আলাইকুম।